যেমন আপনি এই যে সালাতের মধ্যে এই আঙ্গুলটা ধরে এইভাবে নড়াতে হয় আর দৃষ্টিটা এখানে রাখতে হয়, নড়াচ্ছে, এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবীরা করতেন, তাবেঈরা করতেন, তাবে তাবেঈরা করতেন, হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাহ এটা। কিন্তু আপনি একজন মুরব্বী খুব দাপট বেশি, পট করে বলে ফেললেন যে সালাতের মধ্যে বকরির লেজের মতো নাড়াও কেন? বুঝেননি কথা? তাহলে ব্যঙ্গ করলো কাকে? সুন্নাহকে। কিন্তু কাফের হয়ে গেল। কি হয়ে গেল? ওকে আবার মুসলিম হতে হবে। তো এ তো এমনি মুশরিক, এ তো এমনি কাফের, নামাজ পড়ে না, তাই না? কিন্তু আবার কি করলো? বলছে নামাজ না পড়লে ইমান ঠিক আছে। বুঝেন কথা? এই যে কথাটা বললো, এ কিন্তু অযোগ্য লোক না, এত সুন্দর করে গুছায় কথা বলতে পারবে না। মানুষ কত খারাপ। ছোট ভাই বড় ভাইকে ডাকছে ফজরের টাইমে, যেই চলো উঠো, আজান হয়ে গেছে, সালাত পড়তে যাই। তো বড় ভাই দরজা খুলে বলছে, ঘুমের ডিস্টার্ব করো কেন? তোমার সালাত তুমি পড়ো, আমার কবরে কি তুমি যাবে? আচ্ছা, এই লোকটা যে কথাটা বলল, এত যুক্তিপূর্ণ কথা বলল, ও যদি পাগল হতো, অশিক্ষিত হতো, মানে মোটা হুঁশ যদি হতো, তাহলে বলতো? বলতো না। কত সুন্দর যুক্তি দিয়ে কথা বলছে, তোমার সালাত তুমি পড়ো, আমার কবরে কি তুমি যাবা? এই কথাটা শোনার পরে ছোট ভাইকে, এই মুরতাদকে, এটা মুরতাদ কিন্তু, এটা কি মুরতাদ, এই মুরতাদকে আগামী ষাট বছর একবারও বলবে না, ওর মুখের ভাষা এত খারাপের খারাপ, আর বলবে না। বলবে যে ও জাহান্নামে যায়, ওকে ডাকা যাবে না। যে ভাষা জবাবটা দিয়েছে যে আমার কবরে কি তুমি যাবা, এরপরের কোনো বক্তব্য আছে বলেন তো দেখি। মানুষ কত নিম্ন শ্রেণীর হয়। তো যারা নামাজ পড়ে না তাদেরকে শাস্তা করার জন্য আপনার কর্মসূচি দরকার। কি দরকার? বর্তমানে মানুষ আকীদা নিয়ে কোনো চিন্তা করে না। কি করে না? আকীদা নিয়ে চিন্তা করে না, সালাত নিয়েও চিন্তা করে না, শুধু মনে করে পড়লেই হলো। কি মনে করে? পড়লেই হলো। এখন সব ওই যে বউ তালাক দিয়েছে, এখন এই মহিলাটাকে হালাল করবে কি করে, এই পথ বের করার জন্য গোটা দেশে হুজুররা গবেষণা করছে। না হুজুর, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যে বাংলাদেশের বর্তমান যে অবস্থাটা, একটু শরম, একটু লজ্জা মানুষের কিছু নেই। এই যে এখনো সমাজে প্রচলিত আছে হিল্লা বিবাহ, তাই না? আছে কি এখনো? আছে? হ্যাঁ, হাদিসে এদেরকে বলা হয়েছে ভাড়াটিয়া ষাঁড়। কি ভাড়াটিয়া ষাঁড়? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেটা শুনলাম, ইমামের পাহারায় বিয়ে দিছে, আর মিলন করানোর পরে বউ আবার ফেরত দিছে। বলেন এরা কি ইমাম? আপনারা বলেন হুজুর, কিন্তু আমি বলি কুকুর। এরা কুকুর বললেও কম বলা হয়, কারণ আল্লাহ বলে দিয়েছেন কি, বালহুম আদল, তারা তার চেয়েও জঘন্য। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা এটা যদি উমরের যুগ হতো তাহলে এদেরকে রজম করে একবারে বুক পর্যন্ত পুঁতে দিয়ে চারিদিক থেকে পাথর মেরে হত্যা করা হতো, বুঝছেন? যুগটা আসলে ওমরের যুগ না, এটা হলো ডক্টর ইউনূসের যুগ, বুঝতে পারলেন? কোন দিন ফিরে আসবে জানি না, তবে প্রত্যাশা করি আল্লাহ যেন দ্রুত ওই সোনালী যুগকে ফেরত দেন, যেখানে কোরআন সুন্নাহর বিধান কার্যকর হবে। নাহলে এই সমস্ত এরা এরা কি ইসলামের কর্ণধার? এরা মসজিদের ইমাম হতে পারে? যে ফালতু ফতোয়া দিয়ে এক ঘন্টার জন্য বউটা আর একজনকে দিয়ে এটা হালাল করলো না হারাম করলো বলেন তো দেখি। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বাংলাদেশে এখন এই ফতোয়া চলতে পারে? ওই ইমামকে তো গ্রেফতার করার দরকার। ওই যে একজন পালায় বেড়াচ্ছে। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। শোনেন, তালাক বিধান শরীয়তের কি বিধান? স্বামী স্ত্রীর মনোমালিন্য হলে তালাক দিতেই পারে, এর সাথে অনেক ঘটনা আছে। তো এক বৈঠকে যদি বাংলাদেশের নিয়ম আছে, তালাক তো বউকে দেয়, ওর মাকেও দেয়, ওর বোনকেও দেয়, বলে তোর গোষ্ঠী শুদ্ধি তালাক, বলে না এটা? না। প্রথমত যারা তালাক দেয়, নর্মাল ভাবে তালাক দেয়, কিছু নাই এমনি তালাক পট করে বলে দিলেন, এদের বিয়ে না করাই দরকার ছিল, বুঝছেন? এরা কাপুরুষ। তালাক দেওয়ার আগে অনেকগুলো পন্থা আছে, পিটায়া সোজা করে দেবে আগে, বুঝলেন?